আমি ঘটক পেয়ার আলী, জোড়া লাগানোই আমার কাম, এই জন্যই 10 গ্রামের লোকে আমারে দেয় দাম। ছেলে এলো ভারত থেকে ইন্টার পাস করছে, আবার বৃত্তিও পাইছে।
আরে না, আমি 2012 সালে ইন্টার পাস করছি, মনে আছে আল্লাহ? 16 সালে আমি এসএসসি পাস করছি।
বোতল চাই মানে মদ খা।
কি কই ছেলে মদ খাবো কে? ছেলে রুগী জাহিদে বোতল গো ওষুধ খিলায়।
MBBS মানে মা বাবা বেকার সন্তান।
আমি ঘটক পেয়ার আলী, জোড়া লাগানোই আমার কাম, এই জন্যই 10 গ্রামের লোকে আমারে দেয় দাম। এই যে মুরব্বী, আপনার মেয়ের জন্য আনছি ভালো একটা কাম। এই যে ছেলে, নাম তার আক্তার, ছেলে MBBS doctor. আপনার যত প্রশ্ন আছে করেন ছেলের কাছে।
আচ্ছা গড়ক সাহেব, প্রশ্ন করতে বলছেন যখন, আচ্ছা বাবা বলো তো ইন্টার পাস করছো কখন?
কাজ কাম করছি বাপের আড়তে, ইন্টার করছি ভারতে।
হ্যাঁ, ছেলে ভারত থেকে ইন্টার পাস করে আইছে, ছেলে তো মনে হয় ভালোই।
আমার তো মনে হয় তাই, ছেলে ভালো হইব, খারাপ হবো না।
ঘটক সাহেব কইতাছে মেধাবী আছে, তাহলে এইটা আচ্ছা করে যাবো না, কাজটা কইরেই ফেলাই।
তাহলে করেন আপনি আইগান।
হ্যাঁ, ঘটক সাথে কথা কই দেখে নাকি।
যত কথা চালাই।
বাবা তুমি ভারত থেকে ইন্টার পাস করছো?
আচ্ছা আর বুঝেন না, ছেলে এলো ভারত থেকে ইন্টার পাস করছে, আবার বৃত্তিও পাইছে।
আরে না, আমি 2012 সালে ইন্টার পাস করছি।
ও তুমি 12 সালে ইন্টার পাস করছো, তাহলে এসএসসি কত সালে?
আমি এসএসসি পাস করছি 2014 সালে।
মিয়া ভাই, ছেলেগুলো 12 সালে ইন্টার করছে না, আবার এখন এসএসসির কথা কইতেছে 14 সালে করছে, এটা কিভাবে করে সম্ভব?
কোন তাই তো কইল। আরে এটা আমি বুঝতেছি না।
এ বাবা তুমি 14 সালে এসএসসি করলা কেমনে, 12 সালে ইন্টার কইরা?
14 সালে হবো না, তাহলে আমি কনফার্ম 16 সালে, মনে আছে আল্লাহ? 16 সালে আমি এসএসসি পাস করছি।
মিয়া ভাই, ছেলে মনে হয় পাগল টাগল নাকি?
আমার তো তাই মনে হয়, কথা কথা চাইনি।
মনে হয় 100% পাগলই। এ বাবা তুমি কি করো?
কি করবো, আমি ডলি।
হ্যাঁ, ডলো মানে কি? এই ছেলে, তুমি কি ডলো?
আব্বা, ছেলে কি করে বুঝো না? ছেলে তো ওই যে গান্দানি লাগায় বা।
আমার তো মনে হয় তো তাই।
না এই লাগা গে কাটালো ডিলি করি।
আরে নাকি কোন ছেলে গাঞ্জা খাবো কি নিয়ে? ছেলে ডাক্তার না, ছেলে ইঞ্জেকশন দেওয়ার পরে এই জায়গাটা একটু ডলে।
ও আচ্ছা বাবা, তুমি কি খালি সারাদিন ইঞ্জেকশনই দাও নাকি অন্য কোনো কাজ কাম করো?
আরে ইংলিশ মুখে মাঝে মাঝে আমি বোতল যাই।
ওই ছোড়ো, এই বোতল যাই মানে কি দেখা যাচ্ছে?
আরে মিয়া ভাই, তুমি বোতল যাই বুঝো না? বোতল যাই মানে মদ খা।
কি কোন ছেলে মদ খাবো কে? ছেলে রুগী জাহিদে বোতল গো ওষুধ খিলায়।
আচ্ছা ছেলে, তুমি আর কি করো?
আমি আর কি করি, মানুষের পিছনে এই যে গাড়ি।
এই ছোড়ো, কি কাটে রে? বলো যে কাটি।
আরে মিয়া ভাই, কাটে কি তুমি বুঝো না? পকেট কাটে, পকেট, পকেট মার।
এই মেয়ে, আপনারা ব্যাগ কথাই নেগেটিভ ভাবে নেন। আপনারা কোন যে কাটে, ছেলে হলো ডাক্তার, ছেলে হলো অপারেশন করে, ওই কাটাকাটি করে।
এই ছেলে, তুমি কি আসলে ডাক্তার?
হ্যাঁ মেয়ের নাম নাকি কোন? আমি হলো ডাক্তার, MCS doctor.
MC doctor আবার কারে কইব?
আমি তো জানি না।
আমিও তো বুঝি না এটা।
আরে ভাই, এমসিএস না, MBBS doctor.
MBBS ঠিক মতো বলতে পারো না, MBBS তে এমসিএস বলতেছ। আচ্ছা কত দেখি MBBS এর ফুল মিনিং কি?
এমতে মা, বিতে বাবা, বিতে বেকার, এসতে সন্তান। MBBS মানে মা বাবা বেকার সন্তান।
হ্যাঁ, তুমি আবার ডাক্তার, মা বাবার বেকার সন্তান।
এই ভাই এমপি বিয়ের জামার কাছে আমার মেয়ে বিয়ে দেওয়ার দরকার নাই। আই গড়, কেমন ছেলে নিয়ে আসছো? আমার হলো মেয়ের বিয়ের জন্য। ভাই আমার ভাই
আরে রাহেন, ঘটক পেয়ে আমার মান সম্মান আছে না?
রাখ তোর মা ভাই। আমার মেয়ের কি নিয়ে এসে?